দোয়া করলে তার উত্তর পেতে দেরি হয় কেন? কিছু লোক অনেক দোয়া করেন কিন্তু কোনো সাড়া পান না। তারা দীর্ঘকাল ধরে চাইতেই থাকেন কিন্তু কোনো ফল পান না। এমন ক্ষেত্রগুলোতে আপনি দেখবেন শয়তান এমন লোকের কানে ফিসফিসানি শুরু করেছে এবং সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে নেতিবাচক চিন্তা করার জন্য বিভিন্ন কুমন্ত্রণা ও শিক্ষা দিয়ে যাচ্ছে। আসুন এই বিষয়ের উত্তর আজ জেনে নেব। আলোর পথ। প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। প্রথমত, যে ব্যক্তির ক্ষেত্রে এটা ঘটে তার বিশ্বাস করা উচিত যে দোয়া করার পরও সাড়া না পাওয়ার মাঝে একটি কারণ ও বিশাল এক প্রজ্ঞা লুকিয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্বভৌমত্বের মালিক এবং কেউই তার দয়াকে থামিয়ে দিতে বা ক্ষমতাকে নস্যাৎ করতে পারে না। তিনি দয়া করে কাউকে কিছু দিতে চাইলে বা ন্যায় বিচার করে কাউকে দিতে না চাইলে তার ইচ্ছাকে প্রভাবিত করে এমন কোনো শক্তি বা সত্তা নেই। আমরা তার বান্দা আর আমাদের সাথে তাই করেন যা তিনি পছন্দ করেন। সূরা আল কাসাসের 68 নং আয়াতে আল্লাহ বলেন, আর তোমাদের প্রভু যা ইচ্ছা ও পছন্দ তাই সৃষ্টি করেন, এতে তাদের কোনো পছন্দের অবকাশ নেই। কোন যুক্তিতে একজন কর্মচারী মালিককে তার প্রাপ্য সম্মান না করেই নিজের পাওনা পুরোটাই দাবি করতে পারে? অবাধ্যতা নয় আনুগত্য, ভুলে যাওয়া নয় স্মরণ, অকৃতজ্ঞতা নয় ধন্যবাদ পাওয়াটাই তার অধিকার। আপনি যদি নিজের দিকে তাকান আর দেখেন কিভাবে নিজ দায়িত্ব পালন করছেন, তবে নিজেকে খুবই নগণ্য মনে হবে। আপনি অপমান বোধ করবেন আর উপলব্ধি করবেন যে তার ক্ষমা ও দয়া ছাড়া কোনো মুক্তি নেই। তাই সৃষ্টিকর্তা ও বিধায়ক আল্লাহর দাস হিসাবে নিজেকে রাখুন। এবার আসুন দ্বিতীয় পয়েন্টে। আল্লাহ মহাজ্ঞানী, তিনি কারণ ছাড়া কাউকে কিছু দেন বা দেওয়া থেকে ফেরান না। আপনি কোনো কিছুর দিকে তাকিয়ে সেটাকে খুব ভালো ভাবতে পারেন, কিন্তু তার জ্ঞানে এটা আবশ্যক নয়। একজন ডাক্তার এমন কিছু করতে পারেন যা আপনার কাছে যন্ত্রণাদায়ক মনে হবে, যদিও তা রোগীর সর্বোচ্চ স্বার্থেই করা হয়ে থাকে। এ বিষয়ে একটি কোরআনের আয়াত বলতে চাই, সূরা নাহলের 60 নং আয়াত। আর আল্লাহই সর্বোচ্চ জ্ঞানের অধিকারী। এই আয়াত দ্বারা সুস্পষ্টভাবে বোঝা যায়, আপাত দৃষ্টিতে দোয়াটি কবুল হয়নি ঠিক আছে, কিন্তু এর দ্বারা আপনি অধিক কল্যাণ পেয়ে গেলেন, যা হয়তো আমি আপনি সাময়িক সময়ের জন্য বুঝতে পারব না। তৃতীয় পয়েন্টটি হচ্ছে, ব্যক্তি যা চায় তার প্রত্যেকটি তাকে দেয়া হলে তা তার জন্য অমঙ্গলজনকও হতে পারে।
একজন সালাফের বর্ণনা অনুযায়ী তিনি কোনো সামরিক অভিযানে যাওয়ার জন্য আল্লাহর নিকট দোয়া করতেন, কিন্তু তিনি একটি কণ্ঠ শুনতে পান, তুমি সামরিক অভিযানে গেলে বন্দী হবে, আর বন্দী হলে তুমি খ্রিস্টান হয়ে যাবে। ইবনে কাইয়ুম বলেন, আল্লাহ তার বিশ্বাসী বান্দাদের জন্য যা নির্ধারণ করেছেন তা রহমতস্বরূপ, যদিও তা প্রদান বন্ধ করে হতে পারে। পরীক্ষা হলেও সেটি কল্যাণকর, আর তার নির্ধারিত দুর্গও মঙ্গলজনক, যদিও তা পীড়াদায়ক হয়। কেউ জানে না তার বিষয়গুলো কিভাবে শেষ হবে। সে এমন কিছু চাইতে পারে যা তাকে পরিচালিত করবে কুফলের দিকে, যাতে তার ক্ষতি হয়ে যাবে। তার জন্য কোনটি সবচেয়ে ভালো তা অদৃশ্যের মালিক আল্লাহই ভালো জানেন। আর এমন হতে পারে তুমি যা অপছন্দ করছো তা তোমার জন্য মঙ্গলকর। সূরা বাকারা আয়াত নং 216। এ আয়াতের একটি অর্থ হতে পারে যে আমাদের এমন ভাবা উচিত নয় যে বিধাতার বিধান অন্যরূপ, অথবা তার কাছে এমন কিছু চাওয়া উচিত নয় যে বিষয়ে আমাদের জ্ঞান নেই, এজন্য যে তা আমাদের অজান্তেই আমাদের ক্ষতি করবে। তাই আমাদের জন্য আমাদের প্রভু যা পছন্দ করেছেন তা ভিন্ন অন্য কিছু আমাদের পছন্দ করা উচিত নয়, বরং তার কাছে আমাদের কোনো শুভ পরিণতি কামনা করা উচিত। আর এজন্য যে এছাড়া অধিকতর উপকারী আমাদের জন্য আর কিছুই নেই। চতুর্থ পয়েন্টটি হচ্ছে, বান্দা নিজের জন্য যা পছন্দ করে তার চেয়ে আল্লাহ তার জন্য যা পছন্দ করেন তাই শ্রেষ্ঠ। আল্লাহ তার বান্দাকে এতটাই ভালোবাসেন যতটা বান্দা নিজেকেই ভালোবাসতে পারে না। যদি তার এমন কিছু হয় যা সে অপছন্দ করে, তাহলে সেটা না ঘটার চেয়ে ঘটাই উত্তম। তাই তার বিধান দয়া ও মমতায় ভরপুর। বান্দা যদি আল্লাহর নিকট আত্মসমর্পণ করে আর বিশ্বাস করে যে সকল ক্ষমতার উৎস আল্লাহ এবং সবকিছু তার নিয়ন্ত্রণাধীন এবং তার প্রতি নিজ নিজ অপেক্ষা অধিক দায়িত্বশীল, তবে সে কাঙ্ক্ষিত বস্তুটি না পেলেও তার মানসিক প্রশান্তি নষ্ট হবে না। পঞ্চম বিষয়টি হচ্ছে, এমনও হতে পারে ব্যক্তি এমন কিছু করছেন যার জন্য তার দোয়া কবুল হচ্ছে না বা বিলম্ব হচ্ছে। হতে পারে তার খাদ্য হারাম, হতে পারে তিনি যখন দোয়া করছেন তার মনে ঐকান্তিকতার অভাব ছিল, হতে পারে তিনি কোনো পাপে লিপ্ত থাকা অবস্থায় দোয়া করেছেন। তাই দোয়া আর সাড়া পেতে দেরি হওয়াটা ব্যক্তির নিজেকে সামলে নিতে, প্রভুর সম্মুখে কিভাবে দাঁড়াতে হবে তা শুধরে নিতে তাগিদ দেয়, যাতে করে সে নিজের সংশোধিত ও অনুতপ্ত হয়। যদি সে দোয়ার সাড়া দ্রুত পেত, হয়তো সে বেখেয়াল হয়ে যেত, যা কিছু করছে তা ঠিক বলে মনে করে তা করেই ফেলত। তারপর তার ভেতর আত্মার তুষ্টির মনোভাব তৈরি হতো, যা তাকে স্বর্গাকাশে টেনে নিয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোনো মুসলিম নেই যে আল্লাহর কাছে দোয়া করে আর তার কোনো পাপ নেই বা পরিবারের বন্ধন ছিন্ন করেনি, অথচ আল্লাহ তাকে তিন পদ্ধতির যে কোনোভাবে পুরস্কার দেবেন। হয়তো আল্লাহ তার দোয়া তাৎক্ষণিক সাড়া দেবেন, বা তিনি পরকালে প্রতিদান দেওয়ার জন্য জমা রাখবেন, অথবা এই কারণে তার সমপরিমাণ পাপ মোচন করে দিবেন। সাহাবাগণ রাদিয়াল্লাহু জানতে চাইলেন, আমরা যদি অনেক বেশি দোয়া করি? তিনি বললেন, আল্লাহ ততোধিক মহান। পরিশেষে বলতে চাই, দোয়া করে ফল লাভ না করার বা দেরিতে করার অনেক কারণ রয়েছে। এটা আমাদের অবশ্যই মানতে হবে এবং দোয়া করা থামিয়ে দিলে চলবে না, কেননা দোয়া সবসময় আমাদের জন্য কল্যাণ এবং মঙ্গল বয়ে নিয়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়ে সর্বজ্ঞ।